আমাদের একটি অসুবিধা, ব্যালকনিতে খুব একটা রোদ আসে না, আমার জামা দুদিনে শুকায়। বাঁধাকপির তরকারি। হাই বন্ধুরা, babusakuntala চ্যানেলে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এই যে আগে সকাল সকাল মহারাজকে ডেকে নি। কই উঠো, ওই উঠো, ডিউটি ফিউটি যাবে না নাকি? নাকি ছাড়ে দিলে চাকরি বাকরি? তাহলে এখানে থাকতেও দিবে না, বের করে দিবে আমাদেরকে। উঠো। ডেলি সকালে শুধু নাটকগিরি। এখন আটটা সাড়ে আটটা বাজছে, তাও এখনো ঘুম ভাঙে নাই। এদিকে দশটাতে শুয়েছে ও রাতে।
Good morning.
হুম, good morning.
বাবা ভিডিও
হুম,
জল খাবার হলো।
হয়নি, করবো।
হুম,
ঠিক আছে, উঠো, তুমি ব্রাশটা করো।
কি বানাবে?
মেথির পরোটা করবো, মেথির পরোটা করবো।
হ্যাঁ,
তো ওকে ঘুম থেকে ডেকে এলাম, এবার ও ফ্রেশ ট্রেশ হবে, আর আমি এদিকে মেথির পরোটাগুলো করে নিই, কারণ ওর ফ্রেশ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর আমিও জলদি জলদি করে করে নিই। কাল ও মেথি নিয়ে এসেছিলো, তো রাতে আমি মেথিটা বেটে আটা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, যাতে সকালে সকালে জলদি জলদি হয়, কারণ সকালে এতটা সময় থাকে না, এখন ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায় সকাল সকাল। তো আমি আগে রুটিগুলো পরোটা করার জন্য রুটিগুলো আগে সেঁকে নিই, তারপর হালকা উপর থেকে একটু ঘি দিয়ে দেবো, কারণ বেশি ঘি দিয়ে পুরো ভাজলে আমার খেতে ভালো লাগে না, কারণ আমার ঘি পছন্দ লাগে না। আর এদিকে চা করব, তো তার জন্য দুধটা রেখেছি, তো চা করব। আর এই যে সস আছে, সস আর মেথির পরোটা সকালে জলখাবারটা হয়ে যাবে। তো তারপর ও তো ডিউটি চলে গেলো, তো আমি ভাবলাম যে তাহলে আমি কাজকর্মগুলো করে নিই জলদি করে, আবার দুপুরে রান্না রান্না করতে হয়। আর শীতকালের বেলা বোঝাই যায় না সকাল থেকে কখন যে বিকেল হয়ে যায়। আর এই যে এখানে তো প্রচুর ঠান্ডা, প্রচুর মানে পুরো, আমি ওই ধারে মা ওদিকে ফোন করে জিজ্ঞেস করছিলাম, তো ওইদিকে অনেকটাই কম ঠান্ডা, এখানে তো রাজস্থানে প্রচুর ঠান্ডা, তো ওই জন্য সকালে ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। তো এখন মোটামুটি সাড়ে নটা দশটা বাজছে, তো যদি না জলদি জলদি করে করি তো রান্না করতে দেরি হয়ে যাবে। আর তো যেহেতু ও আবার খেয়ে দিয়ে দুপুরবেলায় ডিউটি যাবে, একবার এখন তো সকালে গেছে, তো একবার আসবে তারপর আবার ডিউটি যাবে, তো তার জন্য জলদি জলদি রান্না করতে হবে। আর ও যেহেতু একটু টাইম মেনটেন করে খাবার খায়, তো তার জন্য একটু জলদি জলদি রান্না বান্না করতে হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের বেডরুম, তো বেডরুমটা খুব একটা বড় না, তো দুজনার জন্য ঠিকই আছে। আর আমাদের পোস্টিং ওর যেহেতু এখানে আর বেশি দিন নেই, ওই এক দেড় বছরের মতো আছে, তো তার জন্য আর বেড টেড কিছু কিনে নি। তো তারপর আর কোনো কাজকর্ম দেখা হয়নি, তো একবারে রান্নাতে চলে এসেছি।
ওই হয়ে গেল খাবার?
হুম, হয়ে গেছে।
লেট হয়ে গেল, দাও ডিউটি যেতে হবে আবার। কি হয়েছে? রুটি
বাঁধাকপির তরকারি, চাকরির সবজি, হুম, চাটনি,
চাকরি আর চাটনি নেই? বাহ, এর কিছু আছে নাকি আর?
ওর কিছু নেই না।
স্যালাড, স্যালাড রেডি।
চলো বস,
চলো। এই যে দেখো, এত ঠান্ডা নিচটা যে বিনা মাদুর পেতে বস বসাও যাবে না, খালি পায়ে দাঁড়ায় থাকা যায় না। এই দেখো ঘরের ভিতরে চটি পরে ঘুরে বেরোতে হয়,
অনেক ঠান্ডা ঠান্ডা।
অনেক ঠান্ডা।
দাও তোমারটা নিয়ে এসো।
তো এই যে ও আর আমি খেতে বসছি। তো এগুলো সত্যি ওইখানে খুবই মিস করতাম। কোয়ার্টারে এসে যাই হোক দুজনে একসাথে খেতে পারি, আর আমরা একসাথে খেয়ে নিই, কারণ একা একা তো খাবো না। তো এই যে একসাথে, তারপরে এই যে বিকেল হয়ে গেল, তো এই যে ফৌজিবাবু তারপরে শেক বানাচ্ছে, যেহেতু চা অতটা খেতে পছন্দ করে না ফৌজিবাবু, তো ওই জন্য শেক বানাচ্ছে। তো এই যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছে, কিছু কিছু ড্রাই ফ্রুটস আর দুধ আর কলা দিয়েও একটু ব্যানানা শেক বানাবে, তো এটাই খাবো। যেহেতু আমরা তাড়াতাড়ি খাবার খেয়ে নিই দুপুরের, তো ওই জন্য একটু খিদাও লাগে। আর বিকেল দিকে কী খাবো, যেহেতু আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলের মতন এখানে মুড়ি পাওয়া যায় না যে মুড়ি খাবো। একদিন তো গিয়েছিলাম মুড়ি কিনতে, তো সেই গল্প তোমাদের অন্য একদিন বলবো। তারপরে এই যে বিকেল হয়ে গেল, তো জামা প্যান্টগুলো তুলে নিই। তো এই যে ব্যালকনিতে চলে এসেছি, জামাগুলো বলি তুলে নিই, কারণ সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে। আমাদের একটি অসুবিধা, ব্যালকনিতে খুব একটা রোদ আসে না। আমার জামা দুদিনে শুকায়, একদিনে তো শুকাবেই না, কোনো রোদ আসে না। ওই সাইডের ব্যালকনিগুলো তো ভালো রোদ আসে বলো, ওইদিকে গেলে
হুম, ওইদিকেরগুলো ওদের সূর্যটা ঠিক পড়ে না সোজা সোজা, ওই জন্যেই। আর আমাদের সূর্য এদিকে থাকে, এইটার এই সাইডে, ওই জন্যে।
আর আমাদেরটা পুরো সূর্য এই সাইড। আমাদের গ্রীষ্মকালে ভালো রোদ উঠে,
গ্রীষ্মকালে রোদ নিয়ে তুমি কি করবে?
জামা প্যান্ট শুকা করাবো,
গ্রীষ্মকালে তো রোদ না থাকলে ভালো, তখন রোদ দেখবে।
তখন আমি জামা প্যান্ট শুকা করাবো। এখনকার জামা প্যান্টগুলো রাখিয়ে দিব, শীত গ্রীষ্মকালে শুকা করাবো।
আমরা নিচে মেললে কেমন হয়? এই যে এইখানটাতে এই যে ফাঁকা জায়গা আছে, এখানে যদি একটা রশি টাঙানো।
হ্যাঁ, তিনতলা থেকে বারবার নিচে যাবে জামা প্যান্ট তুলতে নাকি, তিনতলা থেকে বারবার যাওয়া যায় নিচে,
হুম, সেইটাই নিচে যাওয়াটাই অসুবিধা হবে। অনেকে দেখেছি নিচে ইয়া করে, কিন্তু ওর যা, হ্যাঁ এই যাদের নিচে ওরা নিচেই রশি বেঁধে রেখেছি।
ওদের নিচে কোয়ার্টার, তার জন্য নিচেই পুরো যাচ্ছে জামা।
এই যে দেখো সবজি লাগাইছে সবাই, সবজি চাষ করেছে।
আমরা করবো সবজি চাষ, ও
এই যে দেখো এইটা কি গাছ, যারা চেনো তারা কমেন্ট করে জানাবে।
আমরা সবজি লাগাবো, আমরা সবজি লাগাবো।
হুম, হ্যাঁ তুমি তুমি লাগাবে। হ্যাঁ, আমার তো ডিউটির সময় কাজ থাকে না, তো তোমার তো ডিউটি ফিউটি নাই, ঘরে বসে থাকো, তো তুমি লাগাবে।
হুম, কোথায় লাগাবো? ব্যালকনিতে?
বেলকনি দিকে নিচে লাগাবে, বেলকনিতে এই যে লাগাবে, এই যে যে এরকম তুলসী গাছটা যেমন লাগাইছে না,
নিচে লাগাইতে হবে। তুলসী গাছ কেমন জল না পাওয়ার জন্য কিরকম হয়ে গেছে বলো।
হ্যাঁ জল দাও না কেন?
আমি
গাছটা কোন মরা মরে নাই, মানে কীরকম একটা হয়ে গেছে।
ভিজা আছে এগুলো এখন
হুম,
দেখি
তুমি ভিজা তুলবে না?
ফুল এক সাইড করে রাখো, কাল আবার রোদে দিতে হবে। আমি একবারে গুছাই নিচ্ছি ব্যালকনিতে, ঘরে যেয়ে আবার গুছাবো। আরে ভাইয়া ঘুড়ি উড়ছে।
নিচ থেকে কেউ উড়াচ্ছে হয়তো। ঘুড়ি উড়ালে ছোটোবেলায়?
না, আমি দেখতাম ঘুড়ি উড়া, আমি উড়াতে পারবো না। আমরা ইয়ে আসে সবাই দাদা ওরা সবাই উড়াইতো। সে একটা পুকুর ছিল আমাদের ওইখানে, হ্যাঁ ওই পুকুরে আড়ে ওইখানে সবাই উড়াইতো, আমরা সব ছুটি ছুটি যেতাম পিছনে, মানে আমরা ওই না সাইডে ছুটতাম, মানে যেদিকে ঘুড়িটা ধরো উড়ছে তাহলে ওইটা কাটে যদি পড়ে যায় তো সেই ধান্দা আমরা এদার ওদার ছুটতাম, উড়াইতে পারতাম না, আমাদের দিত না অবশ্যই উড়াইতে।
হুম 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 এই যে ঘুড়ি উড়েছে, কে উড়েছে? নিচ থেকে উড়েছে, এখান থেকে দেখা যাবে না, গাছটা আড় আছে। ওই ওই হবে সে সেদিন এসেছিল নাই
ওই দেখো ওই সাইডে একটা উড়েছে, দুটা আসছে ওই সাইডে।
এখানে অনেকে উড়ায়। সেই সেদিন তোমাকে বলছিল যে তোমাদের বালকনিটা দেবে আমাকে ঘুড়ি ওড়ানোর জন্য।
হ্যাঁ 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 ইয়ে ওরা হয়তো হতে পারে, কারণ ওরা বলছিল যে এই ধারে সোসাইটির সাথে ওই ধারে সোসাইটির মানে ঘুড়ি উড়ার প্রতিযোগিতা হবে,
ও ওরাই মনে হয় উড়েছে নাকি?
ওই জন্য ওরাই বলছিল যে সেদিন যে আমাকে বলছিল যে আজ ব্যালকনিটা আনতে একটু ঘুড়ি উড়াবো, কিন্তু আমার অনেক কাপড় মেলা ছিল তো ওই জন্য আমি বন্ধ করলাম, বলি যে জামা কাপড় শুকাচ্ছি।
হুম হুম।
তো জামা কাপড় তুলে ব্যালকনি থেকে চলে এসেছি, তারপর একটু ফেস ওয়াশ করে নিলাম। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর যেহেতু অনেকদিন পর ব্লগ ভিডিও বানালাম তো তার জন্য সবাই একটু জানাবে কমেন্ট করে যে ব্লগ ভিডিওটা ভালো হচ্ছে কি না। আর এবারে আশা করব মানে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো টাটা, গুড নাইট সবাইকে।